বাউন্ডারি নেট খুঁজতেছেন, পিভিসি কাভারিং করা, ভিতরে তার দেওয়া থাকবে, তারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন মূল্যে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। এই ধরনের বাউন্ডারি নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন কৃষি খামারে।
হ্যাঁ, খামার হোক অথবা আপনার নিজের জমি বাউন্ডারি জাতীয় যত কাজে আপনি চান আমাদের কাছ থেকে এই নেটগুলো স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো তো দেখলাম আপনাদের নিজস্ব কারখানায় আপনারা নিজেরাই প্রস্তুত করতেছেন, নিজেরাই প্রস্তুত করতেছেন।
হ্যাঁ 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 জি, আপনার জি জি
সেক্ষেত্রে আমাদের একটু বলবেন এর প্রাইজিংটা কেমন, এর
টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 100 টাকা উপরেও আছে। এগুলো আপনার গ্যাপ, থিকনেস এবং আমাদের যে উপরে যে কোয়ালিটিটা, যে দানা ব্যবহার করে যে কোয়ালিটি, ওটার উপর, হ্যাঁ পিভিসি কাভারিং ডিপেন্ড করে আমাদের, হ্যাঁ প্রাইসটা কম বেশি হয়ে থাকে, তার দেওয়া থাকবে।
যে পিভিসিটা ব্যবহার করা হয় আর পিভিসির উপর ডিপেন্ড করে আপনার প্রাইসটা। আচ্ছা, আর এর প্রতিটা হচ্ছে ভিতরে কিন্তু আপনার তার দেওয়া থাকবে, প্রতিটার ভিতরে তার দেওয়া থাকবে।
জি জি জি
আর এর সাইজটা কেমন, কোন সাইজ থেকে কোন সাইজ পর্যন্ত?
পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, এগুলো উচ্চতা হচ্ছে আপনার 2 ফিট থেকে শুরু করে আপনার 20 ফিট পর্যন্ত।
জি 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 20 ফিট উচ্চতা পর্যন্ত নিতে পারবেন।
আপনার খামারে আপনার যতটুকু প্রয়োজন আপনি ঠিক ততটুকু দিতে পারবেন। অনেকে আছে যে
হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের দিয়ে ধারণা দিয়ে, আমরা 50 ফিট হোক 100 ফিট হোক যে কোনো রকমের আমরা বান্ডিল করতে পারি, সেটা কোনো বিষয় না। আপনারা আমাদেরকে বললেই হবে আপনার কতটুকু মাল লাগবে, আমরা সেইভাবে আপনাদের রোল করে দেব, ঠিক আছে?
জি।
এটা কোনো বান্ডিল করি, আপনাদের প্রয়োজন অনুসারে আমরা এগুলো বান্ডিল করি। তবে বেশি বড় বান্ডিল করতে গেলে আপনাদের এগুলো ক্যারি করতেও মানে কষ্ট হয়, যে এই জন্য আমরা এগুলো যতটুকু প্রয়োজন অতটুকু আমরা বান্ডিল করে দিই।
আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, আপনার অরেঞ্জ কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, আপনার বেগুনি কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, আপনার যে কালার প্রয়োজন।
হ্যাঁ, কালার রয়েছে, জি হ্যাঁ গ্রিন কালার রয়েছে, নীল কালার রয়েছে, হ্যাঁ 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 যে কালার চাইবেন সেই কালার আমরা করতে পারবো।
কারণ সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে। আরেকটা বিষয় দেখলাম, এই যে ছোট যে সাইজটা আছে, এগুলো যারা পাখি দেখা যাচ্ছে পাখির খামার আছে, যারা পাখি পালেন তারা কিন্তু এই সাইজটা নিতে পারেন।
জি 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 জি
অথবা যাদের আপনার মুরগির খামার আছে, মুরগির খামারের জন্য এই নেট ব্যবহার করতে পারেন। আপনার গরুর খামার আছে, গরুর খামারের জন্য এই নেট ব্যবহার করতে পারেন। এগুলো দেখা গেছে, আমি একটু যদি কাছ থেকে দেখাই, দেখেন প্রতিটার ভেতরে কিন্তু এরকম সুন্দর গুণা ব্যবহার করা হয়েছে।
এই যে তার জি জি জি
আর তো এগুলো দেখা গেছে কি আপনার প্রয়োজন অনুযায়ী যে আপনি এই নেটগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং সারা বাংলাদেশে বসে আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে থাকেন না কেন, আপনি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে এসে দেখে আপনার যে সাইজটা পছন্দ, যে ধরনের পছন্দ, আপনি কিন্তু এসে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ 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 জি।
আর যদি আপনি আসেন তাহলে সরাসরি চলে আসবেন নেট না। এছাড়া অসংখ্য অসংখ্য নেটের কালেকশন রয়েছে, তো যাদের নেট প্রয়োজন অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন। যাদের নেট প্রয়োজন তারা স্ক্রিনে থাকা ফোন নম্বরে অবশ্যই কল করে আপনারা জেনে নেবেন কী ধরনের নেট নিতে চান, কী কাজের জন্য নিতে চান, কত ইঞ্চি গ্যাপ নিতে চান এবং প্লাস্টিকের নাকি জিআই তারের, এটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। সেই সাথে আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা দোকানদার আছেন তারা সরাসরি স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আর যারা এমনিতে নিজস্ব পার্সোনাল কাজের জন্য নিতে চান তারাও ফোন করবেন। যারা দোকানদার ভাই আছেন, আমি একটা ভিডিওর মাধ্যমে আরও বলেছি, এখনও বলতেছি, যারা দোকানদার আছেন তারা অবশ্যই অবশ্যই একটু স্যাক্রিফাইস পাবেন অন্যদের থেকে। তো যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তারপরও আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01643345181। এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এটাতে আপনারা অবশ্যই দিন রাত 24 ঘন্টা যখন ইচ্ছা তখনই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন যেটা আমাদের মেশিনে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো আপনার 1 ইঞ্চি গ্যাপ। এটা তৈরি হচ্ছে হলো আপনার পোলট্রি ফার্মের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, পোলট্রি ফার্মের জন্য 1 ইঞ্চি গ্যাপের নেটটা হচ্ছে সবচাইতে বেস্ট। এটা হচ্ছে আপনার সব ধরনের কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, বাউন্ডারি থেকে শুরু করে পোলট্রি খামার পর্যন্ত এভরিথিং সব কাজই করতে পারবেন হচ্ছে আপনারা যদি ছোটো পাকার নেট নিয়ে নেন। তো দামটা আর বললেই নেই। তো দামটা হচ্ছে আপনারা স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এটা হচ্ছে হলো আপনার 14 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপ। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা খুচরা বিক্রি করি না, আপনারা নিলে বেশি করে নিতে হবে, পাইকারি দাম পাবেন। 15 ফিট, 20 ফিট, 20 ফিট, 40 ফিট, 50 ফিট এরকম করে আমরা বিক্রি করি না, ঠিক আছে? কেউ কষ্ট নেবেন না। অবশ্যই অবশ্যই আপনারা যে জেলাতে থাকেন সেখানে অবশ্যই খুচরা দোকান পেয়ে যাবেন, এত হতাশ হওয়ার কিছু নেই। তবে আরেকটা কথা বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। যেখান থেকে দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে সবাই দেখতে পারে ভিডিওটা। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে লোক আপনার 4 ফিট উচ্চতা, 3 ইঞ্চি গ্যাপ তৈরি হচ্ছে 12 নম্বর তার দিয়ে, মাত্র 12 টাকা স্কোয়ার ফিট। রেটে বলে দিলাম আপনাদের সুবিধার জন্য। যারা যেখান থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে অবশ্যই ফোন করে জেনে নেবেন।
এটা হচ্ছে আমাদের কাছে অর্ডার করলে আপনারা সারা বাংলাদেশে যেখানে চান সেখানে অর্ডার করে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার যে কোনো পরিমাণ অনুযায়ী 50% টাকা আপনাকে ব্যাংকে অথবা বিকাশে আপনার যেভাবে ইচ্ছা হয় সেভাবে সরজমিনে আইসে হয়তো আপনারা অ্যাডভান্স করলে আপনার অর্ডারকৃত পরিমাণ, ওই যে পরিমাণ যেরকম কোয়ালিটি চাইবেন ওই অনুযায়ী আমরা তৈরি করে তারপর হচ্ছে আমি আপনাকে ফোন দিব। তারপর হচ্ছে আপনারা যদি চান যে ওইখানে বৈশা নিয়ে নেবেন তাহলে সেটা বাকিটা অ্যাকাউন্টে দিতে হবে। আর যদি চান যে আপনি আয়সা নিয়ে যাবেন সেক্ষেত্রেও এটা হবে আপনার, আমাদের জন্য আরও বেশি ভালো, আপনি দেখে শুনে নিতে পারলেন। আর যারা দোকানদার বাইরে আছেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। রেটটা একটু বিবেচনা করে আমরা রাখবো। এই যে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে বিএসআরএম দিয়ে তৈরি, খুবই সুন্দর প্রোডাক্ট, রিজনেবল দামের মধ্যে। এবং যারা কলকামারি বিভিন্ন প্রজেক্টের বাউন্ডারির জন্য নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমি বলে দেবো একটা কথা, যারাই যেখান থেকে যে কোনো কাজের জন্য নেট নেবেন তারা যদি সরাসরি আইসা দেখে শুনে নিতে পারেন। ওই যে এক ভাই দেখে নিয়ে নিচ্ছে, এটা হচ্ছে উনি আগে অর্ডারকৃত মাল ছিল সেই জন্য আজকে ডেলিভারি হচ্ছে। আপনারা চাইলেও এভাবে আপনারা নিতে পারেন, আগে অর্ডার করে দিবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার কোয়ালিটি অনুযায়ী যেরকম পরিমাণ চাইবেন সেই পরিমাণ অনুযায়ী আমরা তৈরি করব। তাহলে আপনারা একুরেট মাপ দিলে একুরেট নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কি আপনার কম বেশি হইলেও আপনারা বুঝতে পারবেন যে আপনার কি পরিমাণ দরকার। আইডিয়া করে নিলে হয়তো বা অনেক বেশি হয়ে যায়, অনেক হচ্ছে লোক আপনার কম হয়ে যায়, একুরেট হয় না। আপনি যে কোনো প্রজেক্টের জন্য নেবেন, যে কোনো কাজের জন্য নেবেন, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো ধরনের গ্যাপের নেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যত পাতলা যত মোটা সব কোয়ালিটির নেট আমরা তৈরি করে থাকি।